মহান আল্লাহ তাআলার অসীম রহমতে ভিডিওটি শুরু করছি। তো শুরুতেই বলতে চাই, অবশ্যই আপনার একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময়ে কোনো ঝামেলা না হয়। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকে ব্রয়লার মুরগির দাম কিছুটা পরিবর্তনশীল, অবশ্যই কিছু কিছু জায়গায় একই রয়েছে। তো কোন জেলায় কি দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার আগে একটি কথা বলতে চাই, ব্রয়লার মুরগির দাম অনেকেই কমেন্ট করেন, ভাই আমাদের জেলায় দুই থেকে তিন টাকা কম আমাদের বলতেছে, আপনি তো দাম বেশি বলছেন। কেউ আবার বলছেন আপনি তো কম বলছেন, আমাদের এখানে বেশি বলছেন। তো এটা হওয়ার কারণ কি আপনাদের বলতে চাই। তো যাদের খামারে মুরগি দুই থেকে তিন কেজি সাইজ অর্থাৎ আড়াই কেজির উপরে, এইগুলো ব্রয়লার বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা এবং দুই কেজি পাঁচশো গ্রাম ব্রয়লার যেগুলো, এগুলো বিক্রি হচ্ছে একশত পঁচিশ টাকা এবং এক কেজি আটশো নয়শো গ্রাম যেগুলো মুরগি, এগুলো একশো বিশ থেকে একশো বাইশ টাকা রেট চলছে। তো অনেকেই বলছে ভাই আমাদের আপনার দাম দামের সঙ্গে তো আমাদের দাম মিলছে না। তো দাম না মেলার একটাই কারণ ওজনের পার্থক্য। তো বেশি দেরি করবো না, আপনাদের জানিয়ে দিচ্ছি কোন জেলায় কী দাম চলছে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির পাইকারি রেট। আজকে ব্রয়লার মুরগির রেট ঢাকা শহরে কিছুটা বেড়েছে এবং অন্য অন্য জেলায় কিছুটা পরিবর্তনশীল হয়েছে এবং অন্য অন্য আরও অনেক জেলায় রয়েছে যেগুলো দাম এখনও আগের অবস্থানে রয়েছে বা বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে রয়েছে। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো প্রথমেই প্রথমেই জানিয়ে দিচ্ছি ঢাকা সহ ঢাকার আশেপাশ অঞ্চল আশেপাশের অঞ্চলগুলোতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালি মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। গাজীপুরে দাম আগের অবস্থানে রয়েছে। আজকে ব্রয়লার মুরগি গাজীপুরে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা এবং সোনালি মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। মানিকগঞ্জ, আজকে মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা এবং সর্বোচ্চ একশো আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো বাইশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা, সর্বোচ্চ একশো আঠাশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, দুশো পঁয়তাল্লিশ এবং যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড মুরগি এক দুইশো পনেরো থেকে দুশো পঁচিশ টাকা। গোপালগঞ্জ, গোপালগঞ্জ ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। চট্টগ্রাম, চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা এবং দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। কক্সবাজার, আজকে কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো আঠাশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বান্দরবন, আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা, একশো বাইশ টাকা, একশো আঠাশ টাকা, তিনটি দামে বিক্রি হচ্ছে। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন, কারণ অনেক ডিলার আছে যেগুলো আপনাদের দাম কম বলে এবং আপনারা বাজার যাচাই বাছাই না করে বিক্রি করে দেন আর পরে বলেন যে আমরা দুই টাকা কম পেলাম। তো অবশ্যই মুরগি বেচার আগে বাছাই বাজার যাচাই বাছাই করা উচিত। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে শুরু করে একশো আঠাশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। চাঁদপুর, চাঁদপুরে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা, একশো আঠাশ টাকা এবং সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা এবং দুশো পঁয়তাল্লিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে যেগুলো এক কেজি পার সোনালি অরিজিনাল দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। ফেনী, ফেনীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চব্বিশ টাকা এবং সর্বোচ্চ একশো আঠাশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। লক্ষ্মীপুর, আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ টাকাতে শুরু করে সর্বোচ্চ একশো আঠাশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা এবং যাদের কালার বার্ড মুরগি রয়েছে আজকে কালার বার্ড রেট দিয়েছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো পঁচিশ টাকা এবং সর্বোচ্চ একশো আঠাশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত পঁচিশ টাকা সর্বোচ্চ এবং একশো আঠাশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো পঁচিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। চাঁপাই নবাবগঞ্জ, আজকে চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। এবং যাদের কালার বার্ড মুরগি রয়েছে আজকে কালার বার্ড মুরগি রেট দিয়েছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা এবং কিছু কিছু জায়গায় পঁচিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আমাদের দাম শুনে যে আপনাকে বিক্রি করতে হবে এমনটা নয়, আপনি আপনার এলাকায় দেখবেন বাজার কেমন চলছে, আপনি দশ টাকা দাম করে নেবেন যে আমি দশ টাকা বেশি হলে বেচবো নাহলে বেচবো না, এইভাবে কিন্তু দাম বাড়ানো সম্ভব। আর আপনারা যদি ডিলারের কথা শুনে ডিলার যা বলবে সেই দামে বিক্রি করে দেন তখন দেখবেন আপনি দশ থেকে পাঁচ টাকা কম পাবেন। খুলনা, আজকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো পঁচিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বাগেরহাট, আজকে বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন একশো পঁচিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। ঝিনাইদহ, আজকে ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে শুরু করে একশো আঠাশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত সোনালি মুরগি কিনে বেচা হয়েছে এবং অরিজিনাল কালার বার্ড যাদের রয়েছে কালার বার্ড মুরগি আজকে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো বাইশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো আঠাশ টাকা পর্যন্ত এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বরিশাল, বরিশালে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে শুরু করে একশো আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ একশো আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং দুশো পঁয়তাল্লিশ টাকা। বরগুনা, বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে একশো বাইশ টাকা থেকে শুরু করে একশো আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। মৌলভীবাজার, মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে একশো বাইশ টাকাতে শুরু করে একশো চব্বিশ টাকা এবং বড় সাইজে যেগুলো ব্রয়লার এগুলো একশো আঠাশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। রংপুর, রংপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালি মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। দিনাজপুর, দিনাজপুরে ব্রয়লার মুরগি সর্বনিম্ন একশো পঁচিশ টাকা এবং সর্বোচ্চ একশো আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হয়েছে সর্বনিম্ন একশো বাইশ এবং সর্বোচ্চ একশো আঠাশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। নেত্রকোনা, নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে একশো বাইশ টাকাতে শুরু করে একশো ছাব্বিশ টাকা সাতাশ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা এবং সর্বোচ্চ একশো আঠাশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা।